কবিতা আমি স্বাধীনতা, কবি ক্যাপটেন জহির। ভাষার অধিকারে জন্ম নিয়েছি মাগো তোমার উদরে, ৫২-র ভাষা আন্দোলনে আমি স্বাধীনতা। ২৪ বছরের পরাধীনতার শিকল ভেঙে লাখো লাখো শহীদের রক্তের বিনিময়ে জীবনের মায়া বিসর্জন দিয়ে ঝাঁপিয়ে পড়েছিলাম রণাঙ্গনে আমি স্বাধীনতা। ২৬শে মার্চ ৭১-এ পাকিস্তানি হানাদার বাহিনীর নির্মম জঘন্যতম চরম অত্যাচারের জবাব দিতে গিয়ে তোমার আত্মমর্যাদার প্রসব বেদনায় তোমার উদর থেকে বেরিয়ে পৃথিবীর আলো দেখি মাগো আমি স্বাধীনতা। দীর্ঘ ৯ মাস যুদ্ধ করেছি, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে ইতিহাসে নতুন শব্দ সংযোজন করেছি বীরাঙ্গনা নামে। তবুও হার মানিনি মাগো, ছিনিয়ে নিয়েছি কাঙ্ক্ষিত জাতিসত্তার সার্বভৌমত্বের অধিকার। বিশাল গৌরব অর্জনের ইতিহাস সৃষ্টি করেছি ১৬ই ডিসেম্বরে। আত্মসমর্পণে বাধ্য করেছি পাকিস্তানি হানাদার বাহিনীকে, মুক্ত করেছি বাংলার আকাশ, মুক্ত বাংলার মাটি, মুক্ত বাংলার মানুষের কণ্ঠস্বর। আকাশে বাতাসে ধ্বনিত হয়েছিল সেই দিন বিজয়ের গান। বিশ্বের মানচিত্রে বসিয়ে দিয়েছি আমার প্রিয় লাল সবুজের পতাকাধারী বাংলাদেশের নাম। ৫২-তে ভাষার অধিকার জন্ম নেয়া আমি সেই স্বাধীনতা। মাগো মাগো আমি স্বাধীনতা।